গভীর রাত, যখন চাঁদের আধো আলো ঘন কালো মেঘের আড়ালে ঢাকা পড়েছিল, আর পৃথিবীর প্রতিটি কোণে যেন এক অলৌকিক নীরবতা নেমে এসেছিল। জনমানবহীন এই প্রান্তরে শুধু ঝিঁঝিঁ পোকার একঘেয়ে ডাক আর হিমশীতল বাতাসের ফিসফিসানি কানে আসছিল, যা বুনো ঘাস আর লতাপাতার ফাঁক দিয়ে বয়ে যাচ্ছিল, যেন বাতাস নিজেই কিছু একটার আগমনী বার্তা বয়ে আনছে। বহুদূর থেকে দেখা যাচ্ছিল সেই পুরনো, জরাজীর্ণ অন্ধকার টাওয়ারটা। এই গভীর রাতে তার কালো, দীর্ঘ শরীর যেন আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। এক আদিম, ভুতুড়ে অস্তিত্ব নিয়ে দাঁড়িয়েছিল সে। শতাব্দীর পর শতাব্দী ধরে তার প্রতিটি ইঞ্চিতে এক অজানা আতঙ্ক ছড়িয়ে আছে চারপাশে, যা বাতাসের সাথে মিশে প্রবেশ করছিল আমার রক্তে, আমার স্নায়ুতে। টাওয়ারের চূড়ায় লোহার গ্রিলের মরচে ধরা কপাটটা বাতাসে ক্যাঁচ ক্যাঁচ শব্দ করছিল, ঠিক যেন কোনো মৃত আত্মারা মুক্তির জন্য ছটফট করছে। তাদের শেষ আর্তনাদ শোনা যাচ্ছিল স্পষ্ট। প্রতিটা শব্দ যেন আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিচ্ছিল। হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর হচ্ছিল, মনে হচ্ছিল এই বুঝি আমার শেষ নিঃশ্বাস। আমার পুরো শরীর ঘেমে ভিজে গিয়েছিল, অথচ বাতাস ছিল বরফের মতো ঠান্ডা। টাওয়ারের ভেতরের পরিবেশ ছিল আরও জঘন্য, বর্ণনা করা কঠিন। প্রবেশপথেই পচা কাঠের গন্ধ আর স্যাঁতসেঁতে মাটির ঠান্ডা স্পর্শ গা শিউরে তুলছিল। মাকড়সার জালের আস্তরণে ঢাকা স্যাঁতসেঁতে দেয়ালগুলো থেকে ভ্যাপসা একটা গন্ধ আসছিল, যা মৃতপ্রায় ফুলের গন্ধের সাথে পচা মাংসের গন্ধের এক অদ্ভুত, বীভৎস মিশ্রণ। টাওয়ারের গভীরে প্রবেশ করার সাথে সাথে সেই গন্ধ আরও তীব্র হয়ে উঠছিল, যেন তা আমার শ্বাসরোধ করে দিতে চাইছিল। সিঁড়িগুলো ভাঙা, প্রতিটি ধাপ ফেলতেই পুরনো কাঠের ঘষা লাগা এক বীভৎস শব্দ হচ্ছিল, যা কেবল আমার কানে নয়, আমার হাড়ের ভেতরেও এক তীক্ষ্ণ কম্পন তৈরি করছিল। মনে হচ্ছিল এক্ষুনি অদৃশ্য কোনো হাত পেছন থেকে টেনে ধরবে, অন্ধকারের অতল গভীরে নিয়ে যাবে, যেখানে চিরন্তন নীরবতা ছাড়া আর কিছুই নেই। উপরের দিকে তাকাতেই মনে হচ্ছিল ছাদটা যেন নেমে আসছে, আমার উপর ঝাঁপিয়ে পড়ছে, আর ভাঙা দেয়ালের ফিকল দিয়ে আসা আবছা আলোয় নড়ে উঠছিল দীর্ঘ ছায়াগুলো, যেন তারা আমাকে অনুসরণ করছে, আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য রাখছে, আমার প্রতিটি নিঃশ্বাস গণনা করছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল বাতাসের সাথে মিশে আছে পচা লাশের গন্ধ।
যা আমার ফুসফুসকে যেন পুড়িয়ে দিচ্ছিল। টাওয়ারের সবচেয়ে উপরের ঘরে পৌঁছাতেই আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল, যেন প্রতিটি লোমকূপ দিয়ে ভয়ের এক হিমশীতল স্রোত বয়ে গেল। ঘরের ঠিক মাঝখানে একটা ভাঙা পুরনো দোলনা, তার রং উঠে গেছে, কাঠের ফ্রেমগুলো যেন শুকিয়ে কাঠ হয়ে আছে, আর তার পাশে একটা ছোট কাঠের ঘোড়া উল্টানো পড়ে আছে। তার চোখ দুটো যেন আমাকেই দেখছে, এক নিষ্পাপ চাহনি যা মুহূর্তে ভয়ে পরিণত হচ্ছিল। ঘরের বাতাসে তখনও একটা শিশুর কান্নার ক্ষীণ প্রতিধ্বনি যেন ভেসে আসছিল, এতটাই স্পষ্ট যে মনে হচ্ছিল কান্নার শব্দটা আমার মস্তিষ্কের ভেতর থেকে আসছে, আমার স্নায়ুতন্ত্রকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। সেই কান্না যেন কোনো জীবিত শিশুর কান্না নয়, তা ছিল এক হারিয়ে যাওয়া আত্মার আকুতি। হঠাৎ করে একটা ঠান্ডা স্রোতও আমার গা ছুঁয়ে গেল, মেরুদণ্ড বেয়ে নেমে গেল এক ভয়ের শিহরণ, আমার রক্ত যেন জমে গিয়েছিল। তখনই আমার চোখে পড়ল পুরনো একটা ডায়েরি, ধুলোর আস্তরণে ঢাকা। তার পাতাগুলো হলদেটে হয়ে গেছে, শতাব্দীর পর শতাব্দী ধরে পুরনো, আর মলাটে রক্তের শুকনো ছাপ, যা শত ধুলোতেও ঢাকা পড়েনি, তার অভিশপ্ত ইতিহাস যেন জানান দিচ্ছিল। কাঁপা হাতে ডায়েরিটা খুলতেই প্রথম লাইনে আমার চোখ আটকে গেল, অক্ষরগুলো যেন লাফিয়ে উঠছিল, আজও শিশুটা কাঁদতে কাঁদতে ঘুমাল। ওর মা নেই, আমি ওকে নিয়ে কোথায় যাব? লাইনটা পড়তে পড়তেই মনে হল ঘরের তাপমাত্রা যেন হুট করে কয়েক ডিগ্রি কমে গেল। ঠান্ডা এত তীব্র হল যে আমার দাঁতে দাঁত লেগে যাচ্ছিল, শরীর অসাড় হয়ে আসছিল। ডায়েরির প্রতিটি পাতা যেন এক একটি অভিশপ্ত কাহিনী বলছিল, এক পিতার অসহায়তার আর্তনাদ, তার গভীর দুঃখ আর যন্ত্রণার কথা। বাবা তার মৃত স্ত্রীর জন্য শোকাতুর, আর সন্তান তার মায়ের জন্য ব্যাকুল। প্রতিদিনের বিবরণী পড়ে মনে হচ্ছিল তাদের যন্ত্রণা যেন এখনও টাওয়ারের প্রতিটি ইটের ভেতর গেঁথে আছে, প্রতিটি বাতাসে মিশে আছে তাদের দীর্ঘশ্বাস, তাদের অপূর্ণ বাসনা। ডায়েরির এক পাতায় লেখা ছিল, ওর শরীরটা দিনে দিনে ঠান্ডা হয়ে যাচ্ছে, ওর হাসিটা ম্লান হয়ে আসছে। আমি কি করব? ওকে বাঁচাতে পারছি না। এই লাইনটা পড়তে পড়তে আমার মনে হল আমার কানের পাশ দিয়ে কেউ যেন ফিসফিস করে বলে গেল, আমার সন্তান, ওকে ফিরিয়ে দাও। সেই স্বরটা ছিল গভীর, কর্কশ এবং অসহনীয় যন্ত্রণায় ভরা, যেন তা আমার আত্মা ভেদ করে যাচ্ছিল।
ডায়েরির শেষ পাতায় গিয়ে আমার হাত কাঁপতে শুরু করল, শরীর যেন অবশ হয়ে আসছিল, প্রতিটি পেশি যেন শিথিল হয়ে গিয়েছিল। সেখানে লেখা ছিল, আজ শেষ দিন। আমি আর সহ্য করতে পারছি না। ওর ঠান্ডা হাত দুটো নিয়ে আমি ওর মায়ের কাছে ফিরে যাচ্ছি। এই টাওয়ারের অভিশাপ যেন আর কেউ বহন না করে। লাইনটা শেষ হতেই দোলনাটা হঠাৎ করে মৃদুভাবে দুলতে শুরু করল। কোনো বাতাস ছিল না, কিন্তু দোলনার দুলুনিটা ছিল স্পষ্ট, ছন্দবদ্ধ, যেন কোনো অদৃশ্য শিশু তাতে শুয়ে আছে। আর তার সাথে ভেসে এল একটা ভাঙা স্বরের গার্ড ফিসফিস, আমার শিশু, ওকে বাঁচাও, ওকে ফিরে পেতে চাই। সেই ফিসফিসানি যেন আমার কানের কাছেই শোনা যাচ্ছিল, এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছিল। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এল, হৃৎপিণ্ড যেন লাফিয়ে বাইরে আসতে চাইছিল। মনে হল ঘরে যেন আমি একা নেই, অদৃশ্য কোনো সত্তা আমার পাশেই দাঁড়িয়ে আছে। তার উপস্থিতি এতটাই তীব্র যে আমি অনুভব করতে পারছিলাম তার হিমশীতল নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে, আমার চুলের ডগা স্পর্শ করছে। তার হাত যেন আমার দিকে বাড়াচ্ছে, আমাকে তার অন্ধকারের গভীরে টেনে নেওয়ার জন্য, যেখানে আলোর কোনো অস্তিত্ব নেই, শুধু নিদারুণ যন্ত্রণা আর শোক। আমি ডায়েরিটা ছুঁড়ে ফেলে দিতে চাইলাম, কিন্তু হাত যেন জমে গিয়েছিল, কোনোভাবেই নড়াচড়া করতে পারছিল না, যেন অদৃশ্য শিকলে বাঁধা। আমার পুরো শরীর ঘেমে উঠল, যেন ঠান্ডা জলে ডুবে আছি, আর মনে হল বুকের ভেতর একটা বিশাল চাপ, যা আমাকে শ্বাস নিতে দিচ্ছিল না। আমার ফুসফুস যেন ফেটে যাচ্ছিল। ডায়েরির শেষ পাতা থেকে একটা শিশুর হাতের ছাপ ভেসে উঠল, যেন সদ্য অঙ্কিত, তাজা রক্তের ছোঁয়া তাতে, তার প্রতিটি রেখা স্পষ্ট। সেই ছাপটা যেন আমার দিকে তাকিয়ে হাসছিল, কিন্তু সেই হাসিটা ছিল বিভীষিকাময়, হাজার বছরের দুঃখ আর যন্ত্রণায় ভরা, যা আমার আত্মার গভীরে প্রবেশ করছিল। হঠাৎ করে একটা তীব্র ঠান্ডা হাওয়া ঘরে বইল, যা আমার গায়ে কাঁটা দিয়ে উঠল, আর ভাঙা জানালাটা সশব্দে খুলে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তা খুলে দিল। বাইরে তখনও অমাবস্যার মতো অন্ধকার, কোনো তারা ছিল না, শুধু মেঘে ঢাকা আকাশ আর দূরে শিয়ালের ডাক যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠল, যেন তারা আমার আসন্ন বিপদের ঘোষণা দিচ্ছিল, মৃত্যুর আগমনী গান গাইছিল। আমি চিৎকার করতে চাইলাম, আমার ফুসফুস ফেটে যেতে চাইছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না।
মনে হচ্ছিল আমার জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কোনোভাবে নড়াচড়া করতে পারছে না। আমার শরীর যেন এক পাষাণ মূর্তিতে পরিণত হয়েছিল। তখনই অনুভব করলাম আমার কাঁধে কেউ যেন ঠান্ডা, বরফ শীতল আঙুল দিয়ে আলতো করে ছুঁয়েছে। সেই স্পর্শ এতটাই ঠান্ডা ছিল যে মনে হচ্ছিল আমার চামড়া গলে যাচ্ছে, আমার হাড় জমে যাচ্ছে। পেছনে তাকানোর সাহস হল না, আমার পুরো শরীর জমে গিয়েছিল, আমি যেন পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছিলাম। আমি শুধু সামনের দিকে ডায়েরিটার দিকে তাকিয়ে রইলাম। তার শেষ পাতায় শিশুর হাতের ছাপটা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে, আর তার সাথে মিশে আছে কালো রক্তের দাগ, যা টাওয়ারের অন্ধকার ইতিহাসের কথা বলছিল, এক অভিশপ্ত বংশের করুণ কাহিনী। মনে হল ডায়েরিটা যেন নিজেই জীবন্ত হয়ে উঠেছে, আর আমাকে তার ভয়ঙ্কর অতীতে টেনে নিয়ে যাচ্ছে, যেখানে আমি একা নই, অসংখ্য অতৃপ্ত আত্মা আমার চারপাশে ঘুরছে, আমাকে ঘিরে ধরেছে। টাওয়ারের প্রতিটি ইঞ্চি যেন চিৎকার করে বলছিল, পালাও, এখনই পালাও। কিন্তু আমার শরীর যেন অসাড় হয়ে গিয়েছিল, কোনো পালানোর শক্তি ছিল না। আমি যেন এক অদৃশ্য জালে আটকা পড়েছিলাম। অন্ধকার টাওয়ারের সেই শেষ প্রহরী আমি এখন নিজেই সেই অভিশপ্ত ইতিহাসের অংশ, যার মুক্তি নেই, শুধু অসীম অন্ধকার আর নীরবতা। এই ভৌতিক গল্পের মূল শিক্ষাটা হল, অতীতের অশুভ শক্তি বা অভিশাপ সহজে পিছু ছাড়ে না, এবং পুরনো দুঃখ বা যন্ত্রণা প্রায়শই একটি স্থানে আঁকড়ে থাকে, যা নতুন করে ভয় ও আতঙ্ক সৃষ্টি করে। গল্পে আমরা দেখেছি টাওয়ারে ঘটে যাওয়া একটি পরিবারের ভয়ঙ্কর ট্র্যাজেডি, বিশেষ করে শিশুটির মৃত্যু এবং বাবার অসহায়তা, সময়ের সাথে সাথে এক অভিশাপে পরিণত হয়েছে। ডায়েরির মাধ্যমে তাদের অতৃপ্ত আত্মাদের যন্ত্রণা বারবার ফিরে আসে, যা টাওয়ারে প্রবেশকারী যে কারো মনে ভয় জাগিয়ে তোলে। গল্পের প্রধান চরিত্র নিজেই এই অভিশপ্ত ইতিহাসের অংশ হয়ে পড়ে, কারণ সে সেই যন্ত্রণাকে অনুভব করে এবং তার থেকে মুক্তি পেতে পারে না। সংক্ষেপে, গল্পটি আমাদের শেখায় যে কিছু অতীত এতটাই শক্তিশালী হতে পারে যে তা বর্তমানকেও গ্রাস করে ফেলে, এবং সেই স্থানটি তার ভয়ঙ্কর স্মৃতিকে অনন্তকাল ধরে বয়ে চলে। এটি এমন এক শিক্ষা যেখানে মানবীয় দুর্বলতা, শোক এবং একটি স্থানের অভিশপ্ত ইতিহাস মিলেমিশে এক ভয়ঙ্কর পরিণতি সৃষ্টি করে। গল্পটি কেমন লাগল?